আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের একটি রেসিপি। তো আজকে আমি হচ্ছে খাসি মুরগি তো রান্না করব। এই খাসি মুরগিটা হচ্ছে তিন চার কেজি ওজনের হয়ে থাকে, অনেক বড় একটি মুরগি। তো আমি আজকে খাসি মুরগির রান্না করব একদম হাতে মেখে বাটা মশলা দিয়ে। তো আমি শুরুতেই হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আজকে আমি হাতে মেখে একদম গ্রামীণ পদ্ধতিতে রান্না করব। তো আর এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। তো আমার মনে হয় মশলাটা একটু কম হয়ে গেছে, তাই আর একটু মশলা দিয়ে দিলাম। এখানে রসুন বাটা, আদা বাটা, আর এখন হচ্ছে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে ভালোভাবে একদম কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। তো হাতে মাখা রান্না খেতে খুব ভালো হয়। তো ভালো করে একদম আমি মেখে নিচ্ছি সব মশলা। তো এখন হচ্ছে রান্না করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। তো দেখতেই পারছেন, তো আমার মুরগির রান্না হয়ে যাচ্ছে প্রায়। তো মুরগিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মুরগিটা কিন্তু অনেক শক্ত হয়ে থাকে। তো এখন হচ্ছে আমি চুই ঝাল দিয়ে দিলাম কয়েকটা। তো এই প্রথমবার হচ্ছে চুই ঝাল দিয়ে মুরগির মাংস রান্না করতেছি, খেতে জানি না কেমন হবে। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। তো এই মুরগিটা অনেক শক্ত হয়, অনেক সময় নিয়ে কষাতে হবে। তো আমি সাথে কিছু আলু অ্যাড করে দিয়েছি। তো আমি একটু ঝোলটা একটু বেশি দিয়েছি, তো মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে তাই। আর অন্যদিকে আমি হচ্ছে হ্যাঁ গরম মশলা আর দারচিনি একটি ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি, সাথে হচ্ছে জিরা। তো আমি মাংস রান্না করলে এভাবেই হচ্ছে গরম মশলাটাকে ভেজে তারপরে তরকারিতে দিই সবার শেষে, তাহলে এর ঘ্রাণটা অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে গরম মশলা জিরাটা বেটে নিলাম পাটায়। আর যখন আমার রান্না প্রায় শেষের দিকে তখন আমি মশলাটা অ্যাড করে দিয়েছি।
তো আপনারা কিভাবে রান্না করেন জানি না, আমি এভাবেই রান্না করি। তো খেতে কিন্তু দারুণ মজা হয়।
দারুণ মজা।
তো দেখতেই পাচ্ছেন আমার মাংসের কালারটা কতটা ইয়াম্মি হয়েছে।
ইয়ামি।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।